দুনিয়ার চোখে সুখ মানেই ধন সম্পদ, আরাম, গাড়ি বাড়ি। কিন্তু জান্নাতের রানী ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে 3 দিন ধরে চুলায় আগুন জ্বলেনি। হ্যাঁ, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, তার কথাই বলছি। এই গল্প দুনিয়ার সবচেয়ে সুন্দর কিন্তু সবচেয়ে কষ্টের জীবনের গল্প। মদিনার সন্ধ্যা, রাস্তার ধারে ধুলো উড়ছে হালকা বাতাসে, ছোট ছোট ঘরের ছাদে শুকাচ্ছে পূর্ণ কাপড়। এই মদিনা শহরের এক কোণে একটি সাদাসিধে কুঁড়ে ঘরে বাস করছেন ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী ইবনু আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। ঘরের দরজা খোলামেলা, আসবাব বলতে কিছু নেই। এক কোণায় একটা পাথরের হাতচাকি আর একটা মাটির চুলা, কাঁধে পানি বহনের দাগ, হাতে পিসার ফাটল, সেই মুখেই লুকানো শান্তির আলো। কিন্তু আজকের দিনটা একটু আলাদা। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দরজা দিয়ে ঘরে ঢুকলেন। ঘরে নীরবতা। হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা চুলার পাশে বসে আছেন, মাথা নিচু করে। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, আজ কিছু রান্না হবে না? ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা একটু কাপা কণ্ঠে উত্তর দিলেন, হে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আমাদের তৃতীয় দিন, ঘরে কিছুই নেই, 3 দিন ধরে চুলায় আগুন জ্বলেনি। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। 3 দিন, 3 দিন ধরে একবেলার খাবার নেই, এ কেমন জীবন? এ সেই নারী যার রক্তে নবুয়তের সুবাস, এ সেই নারী যার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে উঠতেন, যাকে তিনি ডাকতেন আমার মা বলে ভালোবাসায়। একটা রাত হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা চোখে পানি লুকিয়ে ঘুমাতে গেলেন। কিন্তু ঘুম কি আসে সেই হৃদয়ে যেখানে সন্তান ক্ষুধার কষ্টে কাঁদে? পরদিন সাহস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। চোখে পানি, মুখে লজ্জা। বললেন, আব্বা, আমার হাত ফেটে গেছে, আমার পিঠে ভার, আপনি কি আমাদের একজন খাদেম দিতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই বললেন না তখন। কিছুক্ষণ পর রাতে তিনি এলেন তাদের ঘরে। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কি এমন কিছু শেখাবো না যা খাদেম থেকে উত্তম? তারা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলো। এতে তোমরা শক্তি পাবে আর আল্লাহর সাহায্য। চোখে পানি, তবুও মুখে সবর। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বললেন না। তিনি জানতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেন তা দুনিয়ার থেকে হাজার গুণ উত্তম। তিনি জানতেন দরিদ্র কষ্ট দেয়, কিন্তু ঈমান কষ্টে পূর্ণ হয়। 3 দিন না খাওয়ার কষ্টকে তিনি রূপ দিলেন এক বিশাল শিক্ষা বানানোর, ধৈর্য, তাকওয়া ও সন্তুষ্টি। 3 দিন চুলায় আগুন জ্বলেনি, কিন্তু ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর মুখে ছিল না অভিযোগ, ছিল না অভিমান, ছিল শুধু সবর। আজ আমরা সামান্য দুঃখেই হতাশ হয়ে যাই, একবেলার অভাবেই মন খারাপ করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা জান্নাতের সর্দার 3 দিন না খেয়ে থেকেও আল্লাহর কাছে ধৈর্য হারাননি। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা এই যে সত্যিকার মর্যাদা ধন সম্পদে নয়, বরং সবর ও ইমানে। দুনিয়ার কষ্টে অভিমান নয়, আল্লাহর জিকিরে শান্তি খোঁজো। আর যখন দুনিয়া থেকে কিছু না পাও, মনে রেখো ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরেও অনেক সময় কিছু ছিল না, তবুও সেখানে ছিল রহমতের ছায়া। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।